আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ওয়েব রিসার্চের কাজ নিয়ে আসলাম, যেটা নাকি একদমই ফুল সহজ, অনেকে করতেছে, আরও লিস্ট দরকার, যার জন্য শর্ট করে ভিডিও করা। ওকে, যাই হোক, এখানে অনেক লিস্ট আছে, স্ক্র্যাপ করে রাখছি। এখানে আমাদের নিতে হবে ফোন নম্বর, এটা হচ্ছে আপনার ইউএসএ এনওয়াইসিটি নিউ ইয়র্কের, ঠিক আছে। তো এখানে নিতে হবে ইমেল, কোম্পানির ইমেল, আর হচ্ছে যে ইমেল টু, যেটা হচ্ছে যে কোনো একটা পার্সন, এটা হচ্ছে যে কোনো এনিওয়ান হতে পারে। তো আমরা এটা কিভাবে করব এটাই দেখাতে যাচ্ছি। আর ইন্ডাস্ট্রি হচ্ছে ক্যাটাগরি যে দেওয়া আছে এখানে, এই ক্যাটাগরির বাইরে অন্য কোনো নেওয়া যাবে না, এই ক্যাটাগরি নিতে হবে। তো এখানে আমরা হচ্ছে যে সব নিউ ইয়র্কের দেখতেই পাচ্ছি, নিউ ইয়র্কের টোটাল হচ্ছে যে সিটির নাম দিয়ে রাখছি। তো যে যেটা নিবে অবশ্যই নাম দিবে। তো নাম অনুযায়ী হচ্ছে যে আমরা এখান থেকে একটা নিলাম। ওকে, আমাদের যেহেতু এখানে ক্যাটাগরি দেওয়া আছে, তো আমরা সেই ক্যাটাগরি অনুযায়ী আমরা একটু সার্চ দেব। আমরা যে সিটি নিলাম সেটা দিব, NYও দিতে পারি, প্লাস ইউএসএও সাথে দিতে পারি, তাহলে হচ্ছে লিস্ট ভালো আসতে পারে। আচ্ছা, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের লিস্ট নিতে পারি, একটা গুগল থেকে আর একটা হচ্ছে গুগল ম্যাপ থেকে, ঠিক আছে। তো এখানে দিলে গুগল থেকে অনেক লিস্ট আসবে এবং ম্যাপ থেকেও অনেক লিস্ট আসবে, যেটা আমরা দেখতেই পারতেছি। তো এখান থেকে আমরা হচ্ছে যে কপি পেস্ট করে কাজ করতে পারবো। তো এখানে অনেক লিস্ট আছে, আমরা দেখতেই পারতেছি অনেক লিস্ট, ঠিক আছে। যেরকম এই দেখেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে যে আসলে কি কি ক্যাটাগরি লাগবে, ওয়েল্ডিং ভেনু। ওকে, তো আমাদের হচ্ছে যে চাপ নাই, তো আমরা হচ্ছে ইজিলি সব ডাটা পাবো। তো প্রথমে এটা হচ্ছে কোম্পানির নাম, তো সেই অনুযায়ী আমরা কোম্পানিতে বসিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই যদি লাল হয় তাহলে ডুপ্লিকেট হবে, সেক্ষেত্রে আমরা হচ্ছে নিব না, এটা অবশ্যই মাথায় রাখবো। এবং ওয়েবসাইট থাকলে নিব, নাম নিব না, যেহেতু আমাদের এখানে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট খুলতে দিই। আর এখান থেকে আমরা হচ্ছে ফোন নম্বরটা কপি করি, কপি করে আমরা শিটে বসাই দিলাম। এখান থেকে আমরা হচ্ছে ওয়েবসাইটে যাবো, ওয়েবসাইট নেওয়ার দরকার নেই, ওয়েবসাইটে যে যে ফোন আমাদের ইমেল আছে ইমেলটা নিব। যাদের হচ্ছে যে ইমেল হান্টার আছে এটাতে ইজিলি নিতে পারেন, না হলে হচ্ছে যে ম্যানুয়ালি যেটা সেটা হচ্ছে কন্ট্যাক্ট আছে গেলেই ইমেল পাওয়া যায়। তো আমরা হচ্ছে শর্ট টাইমের জন্য এখান থেকে নিলাম এবং হচ্ছে যে কোনো একটা পার্সন, যদি অনেক সময় এখানে পার্সন থাকে পার্সন নিলাম, না হলে স্কিপ করে যাব। পার্সন যে নিতে হবে বাধ্যতামূলক না, কিন্তু 8-10টা পর পর পার্সন নিলে ভালো হয়। আমরা হচ্ছে যদি ইমেল এখানেও না পাই, ফেসবুকে গেলেও আমরা হচ্ছে ইমেল পাবো, ফেসবুকে ঢুকলেও হচ্ছে যে ইমেল পাওয়া যায়, বা বিভিন্ন ধরনের সাইটে গেলেও, ঠিক আছে। লিঙ্কিং তো অবশ্যই আছে, ইমেল ফোন নাম্বার সব আছে। তো ইজিলি হচ্ছে আজ আমরা এইভাবে ডাটা নিয়ে ইজিলি কাজ করতে পারবো। তো দেখতেই পাইলেন যে হচ্ছে আমরা কিভাবে কাজ করলাম। তো এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, আমরা যেটা সার্চ দিলাম আমরা হচ্ছে যে সেটাই বসে দিব, সমস্যা নাই। ওয়েল্ডিং ম্যানুয়াল, ওকে, আমাদের একটা ডান হয়ে গেছে। নেক্সট আমরা হচ্ছে যে আরেকটা নিব। ওকে, আমরা এটাও নিতে পারি। আমরা অবশ্যই সিটি দেখে এবং ক্যাটাগরি দেখে অবশ্যই নিব যে আসলে সেটা সেই ক্যাটাগরির মধ্যে কিনা। ওয়েল্ডিং হচ্ছে যে প্ল্যানারও নেওয়া যায়, এটা হচ্ছে ওয়েল্ডিং ভ্যালুর মধ্যেই পড়ে। তো কাজটা একবারে ইজিলি সোজা, এটার কোনো হচ্ছে যে প্যারার অপশন নাই বা এমন কোনো কঠিন কাজ না যে এটা হচ্ছে করা যাবে না। ইজিলি হচ্ছে যে আমরা করতে পারি, যা শুধু ক্যাটাগরি দেখে করতে হবে, অন্য আর কিছুই না। আমরা যেগুলো শেষ এগুলো কেটে দিব, দিয়ে আমরা হচ্ছে এখান থেকে মেল নেব, ঠিক আছে। মেল না থাকে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হচ্ছে যে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টে যেও মেল নিতে পারি, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যে ফেসবুকে যদি না থাকে তাহলে হচ্ছে ওটা স্কিপ করে দেবো। অধিকাংশ সময়ও ফেসবুকে থাকে, এটা কোনো বিষয় না, ঠিক আছে। পার্সোনাল মেলও থাকে, সেটাও নিতে পারবো। ফোন নম্বরটা আমরা নিছি, ফোন নম্বর আমরা নিয়ে রাখছি। অবশ্যই শিটটা ঠিক রাখবো, রেখে হচ্ছে যে কাজ করব। আর পার্সোনাল মেল যাদের অ্যাপোলো আছে এখান থেকে ইজিলি আমরা হচ্ছে যে পার্সোনাল যে কোনো একটা পার্সোনাল ইমেল যদি থাকে অবশ্যই নিতে পারবো, ঠিক আছে। এটা কাজের সুবিধার জন্য আমি বলে দিলাম যে অ্যাপোলো যাদের আছে, যারা লিড জেনারেশন কাজ করে, ইজিলি ভাবে হচ্ছে যে নিতে পারে, সমস্যা নাই।
ওকে, আমরা হচ্ছে আরেকটা কোম্পানি দেখাই ইজিলিভাবে, যেটা ইভেন্ট ভ্যালু। আমাদের ইভেন্ট ভ্যালু হচ্ছে যেখানে আছে এই যে পাঁচটা, ঠিক আছে, এই ইভেন্ট ভ্যালু, ইভেন্ট ভ্যালু নিতে পারবো যদি আসে সেক্ষেত্রে আমরা নিতে পারবো, যদি ওটা ডুপ্লিকেট না হয়। তো ইজিলিভাবে আমরা কাজটা বুঝে গেলাম। তো ইনশাল্লাহ যদি কোনো সমস্যা হয় বা কোনো যদি আমরা পাচ্ছি না, বোঝার সমস্যা হয়, আর এটা হচ্ছে বোঝার কোনো ভুল নাই ইনশাল্লাহ। এটা হচ্ছে যে জাস্ট একবারে কোম্পানির ইনফো যাকে বলা হয়, কোম্পানির ইনফো এখানে বসাতে হবে, অন্য আর তেমন কিছু লাগতেছে না। যদি এখানে ওয়েবসাইট নাই, ওকে, এটা আমরা স্কিপ করে যাব। তো এইভাবে মূলত হচ্ছে আমরা কাজ করতে পারি, কোনো সমস্যা নাই। ইজিলি ভাবে হচ্ছে যদি না পাই এইভাবেও সার্চ দিতে পারি, ঠিক আছে, এটার ওয়েবসাইট নাই। তো সুতরাং যেহেতু সবাই বুঝতে পারছেন, তো ইনশাল্লাহ যদি সাথে থাকেন ইনশাল্লাহ সমস্যা হলে সমাধান করতে পারবো এবং কিভাবে রিচার্জ বেসে কাজ করতে পারেন ইজিলি ভাবে সলিউশন পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো এটা যেহেতু নাই, এটা হচ্ছে আমরা ডিলিট করে দিব, কারণ ইমেল আমাদের দরকার, ঠিক আছে। ইমেল ছাড়া হচ্ছে যে আমরা জিনিসটা করতে পারবো না বা আমাদের জিনিসটা কাউন্ট হবে না। তো বায়ার হচ্ছে মূলত আমাদের ইমেলগুলো নিবে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এখানে যেহেতু আমরা হচ্ছে যে একটা দিয়ে সার্চ দিছি, তো আরেকটা ভাবেও সার্চ দিতে পারি, সেটা হচ্ছে যে ফেসবুক পেজ দিয়েও সার্চ দিতে পারি, ঠিক আছে। তো আমরা যেই সিটি নিছিলাম সেই সিটি দিয়েই আমরা হচ্ছে যে এখানে সার্চ দিব। ওকে, দিয়ে আমরা দেখেন বিভিন্ন ফেসবুক পেজ আছে, এগুলো হচ্ছে আমরা মিলে মিলে নিতে পারবো। অবশ্যই জিনিসটা বুঝতে পারবো। আর বিভিন্ন ধরনের ডাইরেক্টরি পেজও আছে, এটা যদি এটা বাদ দিই ফেসবুক পেজ, তাহলে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের ডাইরেক্টরি যেগুলো পেজ আছে এগুলো চলে আসছে। এগুলো থেকে আপনি হচ্ছে যে ম্যানুয়ালি ডাটা নিতে পারেন, ঠিক আছে। তো এগুলো দেখে দেখে আপনাদেরকে নিতে হবে, এরকম এখান থেকে আপনার হচ্ছে যে সবই নিতে পারবেন। ওকে, এগুলো এন্ডিং। আশা করি জিনিসটা বুঝতে পারছেন এবং সবাই মনোযোগ সহকারে দেখবেন আশা করি, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন। আজ এই পর্যন্ত, আবার সামনে কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই তুলনায় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।